প্রফেসর ইউনুস সরকার একের পর এক যুগান্তকারী সিদ্ধান্ত নিচ্ছে। উপদেষ্টা পরিষদ নতুন নতুন আইন প্রণয়ন করছেন, পাশ করছেন।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুস সিদ্ধান্ত নেয় শুক্রবার সন্ধ্যায় কিন্তু এই লক্ষ লক্ষ কর্মী রাজপথে নেমেছে এবং তার বাসভবন ঘেরাও করে। এদিকে আজ শুক্রবার সন্ধ্যায় ডক্টর ইউনুস চূড়ান্তকারী একটা সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্ত নিয়ে নিজের জালে নিজেই ধরা পড়েন। দেশের প্রতিটা জনগণ এবার ডক্টর ইউনুসের বিরুদ্ধে অসংখ্য মানুষ রাজপথে নেমেছে এই মুহূর্তে।
উপদেষ্টা পরিষদে বিদায়ের সুর, কারা চলে যাচ্ছেন? পুরো উপদেষ্টা পরিষদে কি বিদায়ের সুর বেজে উঠেছে?
শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় হুট করে বার্তা সংস্থা এপিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে চাই যে আন্তর্জাতিক খেলা আওয়ামী লীগ কতটুকু জিততে পারেন এবং সেই প্রেশার তাদেরকে আগামী নির্বাচনে আসার সুযোগ করে দেয় কিনা। এবং
ঈদ মোবারক 10 বার বলবেন, কয়বার চিল্লায় বলেন ঈদ মোবারক 10 বার কমেন্টে লিখতে থাকেন, কারণ খুশির খবর আজকের সারাদিন জুড়ে। বিশেষ করে থাকে না যে সঙ্গদোষে লোহা বাসে, তবে এই দোষটা আসলে গুণে পরিণত হয়ে গেছে। এটাই নিয়ম। একটা বাহু যদি এরকম ভাবে আসে, দ্বিতীয় বাহুটার মধ্যে একটা ভাব চলে আসে এরকম, নাকি একটা টান টান শরীরে উত্তেজনা তৈরি হয়।
পুরো পাওয়ারটা এখন হাতে নিয়ে নিবে ডক্টর ইউনুস। গত 15 মাস ডক্টর ইউনুস স্যার শুধু আপনাদের কথা শুনছে, আপনাদের কথা শুনে গেছে। এখন উনার কথা শুনতে হবে, উনি যা বলবে তাই হবে, উনি যা বলবে তাই করতে হবে। এবার বুঝে নিয়েন ভাই, ডর দেখায় লাভ নাই, ভয় দেখায় লাভ নাই।
যে শেষ মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে তাদের বললো যে তোমরা নির্বাচনে আসো। এ কারণে জয় বলেছেন যে তাদের পর্যাপ্ত সময় দিতে হবে, যে আওয়ামী লীগ যেন অংশগ্রহণ করতে পারে এই জন্য একটা ইন্টারন্যাশনাল প্রেশার ক্রিয়েট হচ্ছে ডক্টর ইউনূসের উপর।
হ্যাঁ, ডক্টর ইউনুস তার নিজের সিদ্ধান্তর জন্য ইন্টারন্যাশনাল একটি প্রেশার আসে তার উপর। অন্যদিকে আজ শুক্রবার সন্ধ্যায় দেশের প্রত্যেকটা জনগণ তার উপর কেঁপে গিয়েছে, রাজপথে নেমেছে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন ডক্টর ইউনুস প্রতিনিয়ত তিনি অনেক সিদ্ধান্ত নেন, বিভিন্ন পদক্ষেপ নেন বাংলাদেশকে নিয়ে, অনেক সময় কিন্তু হার্ড লাইনেও যান। এখন আমরা কি দেখতে পাচ্ছি, সাধারণ মানুষরা রাজপথে নেমেছে শাহবাগ উত্তাল বা যমুনার সামন ঘেরাও করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সর্বশেষ ডক্টর ইউনুসের কী হয় এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে আন্তর্জাতিক বিভিন্ন চক্রান্ত যে বাংলাদেশের উপর, এইসব দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
প্রফেসর ইউনুস সরকার একের পর এক যুগান্তকারী সিদ্ধান্ত নিচ্ছে। উপদেষ্টা পরিষদ নতুন নতুন আইন প্রণয়ন করছেন, পাশ করছেন। জাস্ট অর্ডিন্যান্স গেজেট প্রকাশ হবে, আইনগুলো ফাইনালাইজড। আরপিও সংশোধন, আরপিও তো নতুন নতুন বিধিমালা সংযোজন, এবং তার ফলে বিএনপিতে চিন্তার ভাঁজ, কারণ বিএনপির হেভিওয়েট নেতারা অনেকেই প্রার্থী হতে পারবে না, জয় বাংলা হয়ে যাবে। যেমন কার আয় কত, কোন জায়গা থেকে, দেশি উৎস কি বিদেশি উৎস কি, তার ডিটেলস সম্পদের বিবরণ জনগণের জন্য উন্মুক্ত করতে হবে। আর এখন আবার সোশ্যাল মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া তো আছেই, তারাও বের করে ফেলবে। এইসব তথ্য গোপন এবং আয়ের উৎস বৈধ অবৈধ, এত ব্যবসা কিভাবে কি, এইসব প্রশ্ন দেখবেন যে বিএনপির অনেক বড় বড় নেতা জয় বাংলা।
এখন এইগুলো করতে হবে, এই বিধান প্রফেসর ইউনূস সরকার যুক্ত করছে। আর এটা যুক্ত যাতে করতে না পারে এই জন্যই বিএনপি ইউনূস সরকারকে বলেছে যে তারা যেন তত্ত্বাবধায়ক সরকার হয়ে যায়, মানে তত্ত্বাবধায়ক সরকার হয়ে গেলে আর নতুন আইন টাইন প্রণয়ন করা যাবে না, কিচ্ছু করা যাবে না। তত্ত্বাবধায়ক সরকার মানে জাস্ট রুটিন কাজ আর নির্বাচন আয়োজন করা। এখন এই যে নতুন নতুন সুন্দর সুন্দর বিধান যুক্ত করছে যে এই পোস্টার ব্যানারের রাজনীতি, শোডাউনের রাজনীতি, কালো টাকার রাজনীতি, এগুলো চলবে না, যে বিধানগুলো অর্থ হচ্ছে এটা, এতে বিএনপি মাথা খারাপ। কিন্তু আরেকটা দিক মজার, যে এনসিপির বিজয়ের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। এনসিপি এমনিতেই জুলাই বিক্রি করে খেতে যে তাদের আমসালা গেছে, তাদের রাজনীতি নাই, তাদের নির্বাচন নাই, তাদের সংগঠন নাই, কোনো জনপ্রিয়তা নাই। এনসিপি কিন্তু অত্যন্ত খারাপ পরিস্থিতিতে আছে। এখন এনসিপির ক্যাপিটাল একটাই, যে আমরা জুলাইতে যুদ্ধ করেছি, হ্যাঁ শুধু যুদ্ধ না, নেতৃত্ব দিয়েছি, এটা শতভাগ সঠিক। কারণ এটার উপর ভিত্তি করে যে ভাই আমাদেরকে জোটের আসন দেন। এখন জামাতের কাছে যায়, বিএনপির কাছে যায়, জামাত সিরিয়াস না, কারণ এদের ভোট টোট নাই, এদেরকে অযথা দিয়ে লাভ কি। জামাতের হিসাব আমি আগেই বলে দিয়েছি, জামাতকে জাস্ট একটা জিনিস খেয়াল রাখতে হবে, চরমোনাই। জামাতের সাথে চরমোনাই থাকলে কেউ লাগে না। বাংলাদেশে সংখ্যার জোট, 14 দলীয় জোট, 21 দলীয় জোট, 100 দলীয় জোট, 53 দলীয় জোট, এগুলো ফালতু, এর কোনো কার্যকারিতা ইম্প্যাক্ট করে না। জোট একটা দুইটা দলের সাথে করলেই যথেষ্ট। যেমন জামাত জোট শুধু চরমোনাইয়ের সাথে করলে আর কাউকে লাগে না, কারণ বাংলাদেশের এখন থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি চরমোনাই। আপনি জোটের শরিক, আপনি দিতে পারেন না লোক, ভোট নাই আপনার, এজেন্ট দিতে পারেন না, আপনার মাধ্যমে বড় দলের কোনো উপকার হয় না, এই জোট দিয়ে পানি খায়। বাংলাদেশে অতীতে যে ওই 14 দল 21 দল অমুক তমুক দেখেছেন, এগুলো হচ্ছে যে সংখ্যা দেখানোর, এগুলো বাস্তবিক পক্ষে জোটের যে ফজিলত, জোটের যে হাকিকাত, এগুলো বাস্তবায়ন হতো না। এজন্য জামাতের সাথে চরমোনাইয়ের জোট হলে যথেষ্ট, কারণ সারা বাংলাদেশে চরমোনাইয়ের লোক আছে, কমিটি আছে, তারা সব জায়গায় এজেন্ট দেওয়ার সক্ষমতা রাখে, তারা লক্ষ লক্ষ লোক রাজপথে হাজির করতে পারে। জামাত চরমোনাই যদি যৌথ কোনো মহাসমাবেশ করে, বাংলাদেশে অঘটন ঘটিয়ে দেওয়া সম্ভব, বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টি করা সম্ভব। জাস্ট জামাত চরমোনাই, আর কাউকে লাগে না, অন্য কেউ আসলে welcome, কিন্তু অতটা সিরিয়াস না। তো এই জন্য এনসিপি দিয়ে কি করবে? এনসিপি কি লোক দিতে পারবে?
বাংলাদেশের রাজনীতিতে এখন প্রতিদিন নাটক মঞ্চস্থ হয়, যেখানে তথ্য, বিভ্রান্তি আর রাজনৈতিক উদ্দেশ্য একসঙ্গে মিলে যায়। অন্তর্বর্তীকালীন সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দাবি করেছিলেন, শেখ হাসিনা সরকারের সময়ে ভারতের সঙ্গে করা 10টি চুক্তি বাতিল করা হয়েছে। তিনি এই তথ্য একটি ফটো কার্ড আকারে ছড়িয়ে দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুহূর্তের মধ্যেই সেটি ভাইরাল হয়। যারা ভারতের বিরুদ্ধে বা শেখ হাসিনা বিরোধিতায় সরব, তারা সজীবের এই বক্তব্যকে সত্য ধরে উচ্ছ্বাসে ফেটে পড়ে। আর তারপর কি হয়? তারপর দেখা যায় সব ফাঁকি। কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সরাসরি জানিয়েছেন, ভারতের সঙ্গে কোনো চুক্তি বাতিল হয়নি।
তার ভাষায় এই তথ্যগুলো সম্পূর্ণ ভুল এবং অতিরঞ্জিত। তিনি বিস্তারিত ব্যাখ্যা দেন, তালিকায় যেসব প্রকল্প বা চুক্তির কথা বলা হয়েছে সেগুলোর অনেকগুলোরই কোনো অস্তিত্ব নেই, কিন্তু প্রকল্প এখনো চলমান, কিছু কেবল প্রাথমিক পর্যায়ে, আর মাত্র একটি গার্ডেন রিচের সঙ্গে করা একটি পুরনো চুক্তি অনেক আগে বাতিল হয়েছিল। অর্থাৎ 10টি চুক্তি বাতিল কথাটা সম্পূর্ণ মিথ্যা, মন গড়া এবং ভুয়া। এখানে প্রশ্ন আসে, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এরকম একটি দাবি কেন করলেন? ভুল তথ্য ছড়ানো কি কেবল অজ্ঞতা, নাকি এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে? বিশ্লেষকরা বলছেন দ্বিতীয়টাই সত্য, কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক তো ভয়াবহ রকমের ঠান্ডা, মানে শীতল। তারা ক্ষমতায় আসার পর থেকেই ভারতের বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছে। শেখ হাসিনা সরকারের সময় ভারতের প্রভাব, সীমান্ত নীতি, এমনকি অর্থনৈতিক চুক্তিগুলো নিয়ে তীব্র সমালোচনা করেছে। অথচ ক্ষমতায় আসার 1.5 বছর পরেও তারা কোনো প্রমাণ দিতে পারেনি যে শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিলেন। বরং দেখা যাচ্ছে তারাই ভারতের সঙ্গে বিদ্যুৎ আমদানি চুক্তি নবায়ন করছে, বিদ্যমান সহযোগিতাগুলো বলবৎ রেখেছে। কিন্তু ভারতের প্রতিক্রিয়া, বিশেষ করে নিরাপত্তা এবং সেফ এক্সিট সংক্রান্ত অনুরোধে ঠান্ডা মনোভাব। আমরা জানতে পেরেছি যে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়াদের পক্ষ থেকে ভারতের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং তারা সেফ এক্সিট বিষয়ে আলোচনা করতে চেয়েছিল। ভারত সেটাতে সাড়া দেয়নি। এই সরকারের অনেককেই সেটা অস্বস্তিতে ফেলেছে। ভারতের কাছে প্রত্যাশিত রাজনৈতিক সমর্থন বা নিরাপত্তার আশ্বাস না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের একাংশ এখন প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পোস্ট সেই হতাশার প্রতিফলন নিশ্চিতভাবেই বলা যায়। সরকারের অভ্যন্তরীণ সূত্র এবং রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করে নিজেদের সমর্থক ঘাঁটি, বিশেষ করে জাতীয়তাবাদী এবং ইসলামপন্থী ভোটারদের কাছে জনপ্রিয়তা বাড়ানোর কৌশল নিতে পারেন তারা, বা নিয়েছেন তারা। এই শ্রেণীর মানুষের মধ্যে ভারতের প্রতি সন্দেহ এবং বিরাগ পুরনো, তাই ভারত বিরোধী বক্তব্য রাজনীতিতে সহজে সাড়া ফেলে। আসিফ মাহমুদের পোস্ট ভাইরাল হওয়ার কারণও সম্ভবত এটাই, মানুষ তাদের আগ্রহ মতো বিশ্বাস করতে চায়, যেমনটি মানুষ চাইছে সেরকম বিশ্বাস করতে চাইছে। কিন্তু সমস্যা হলো এই ধরনের অপপ্রচার দেশের পররাষ্ট্র নীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। ভারত বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী এবং সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার এবং গুরুত্বপূর্ণ কৌশলগত সহযোগী। দুই দেশের সম্পর্ক শুধু সরকার নির্ভর নয়, এটি অর্থনীতি, নিরাপত্তা, এমনকি আঞ্চলিক স্থিতিশীলতার সঙ্গে জড়িত। এমন সময় যদি ক্ষমতাসীনদের একজন উপদেষ্টা মিথ্যা তথ্য ছড়ান, সেটি কেবল কূটনৈতিক বিভ্রান্তি সৃষ্টি করে না, বরং দেশের অবস্থানকেও দুর্বল করে ফেলে। এবং সে কথাটি মোহাম্মদ তৌহিদ হোসেনের বক্তব্য থেকেই বোঝা যায়। সরকার এবং ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখার চেষ্টায় আছে বলে তৌহিদ হোসেন জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা ভারতের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখবো এবং এই ধরনের অপপ্রচার থেকে সাবধান থাকতে হবে। তার এই সতর্কবার্তা আসলে সরকারের ভেতরের দ্বন্দ্বকে উন্মোচন করলো। একদিকে কূটনৈতিক দায়িত্বে থাকা উপদেষ্টারা বাস্তবতা বুঝে সম্পর্ক রক্ষার চেষ্টা করছেন, অন্যদিকে কিছু প্রভাবশালী মুখ রাজনৈতিক সুবিধার জন্য উত্তেজনা সৃষ্টি করছেন। রাজনীতির ইতিহাসে দেখা গেছে, প্রতিবেশী দেশের বিরুদ্ধে গুজব বা মিথ্যা প্রচারণা চালিয়ে অস্থায়ী জনপ্রিয়তা পাওয়া যায়, কিন্তু এর দীর্ঘমেয়াদী ফল ভালো হয় না। 2013 থেকে 14 সালের ঠিক এইভাবে ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলে অনেক আন্দোলন হয়েছিল, জ্বালাও পোড়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দেশের কূটনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছিল।
শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় হুট করে বার্তা সংস্থা এপিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটি আমি দেখলাম আন্তর্জাতিক মিডিয়া বেশ গুরুত্ব সহকারে ছাপা হচ্ছে।
বিশেষ করে আমি একটু আগে ওয়াশিংটন পোস্ট দেখছিলাম, তারা বেশ গুরুত্ব দিয়ে জিনিসটা ছেপেছে এবং আমি শুনেছি আরো বেশ কিছু আন্তর্জাতিক মিডিয়ায় এটা নিয়ে আলোচনা হচ্ছে। স্বাভাবিকভাবে বাংলাদেশে তো হবেই। হঠাৎ করে সজীব ওয়াজেদ জয় এই সাক্ষাৎকারটা কেন দিলেন, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো। এটা কি আসলেই হঠাৎ করে সাক্ষাৎকার, নাকি আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগ তার শক্তি ফিরে পাওয়ার একটা চেষ্টা করছে, লবিং জোরদার করছে এবং তারই একটা অংশ হিসেবে সজীব ওয়াজেদ জয় এই সাক্ষাৎকারটি দিয়েছেন? আপনারা যদি এমনিতে আলাদাভাবে দেখে থাকেন তাহলে মনে হবে এটা খুবই একটা স্বাভাবিক ক্যাজুয়াল সাক্ষাৎকার, কিন্তু খেয়াল করে দেখবেন প্রথম কথা হচ্ছে সজীব ওয়াজেদ জয় বেশ গুছিয়ে কথা বলেছেন। উনি আসলে খুব একটা ভালো পাবলিক স্পিকার না। এর আগে উনি বিভিন্ন সময় যে কথাবার্তাগুলো বলেছেন, আমি জানি না আপনাদের কথা, আমার কাছে অধিকাংশ সময় মনে হয়েছে যে উনি বাংলাদেশের রাজনীতিতে পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজে কিভাবে কথা বলতো এটা জানেন না। এটা না জানতে পারার কারণ আছে, তিনি আদৌ বাংলাদেশে খুব বেশি দিন ছিলেন না। জীবনের আশঙ্কা নিয়ে ছোটবেলা থেকেই তাকে অলমোস্ট এক ধরনের দূরে সরে থাকতে হয়েছে নিরাপত্তার স্বার্থে, এবং তিনি যুক্তরাষ্ট্রে আছেন দীর্ঘ প্রায় 30 বছর ধরে। বাংলাদেশের রাজনীতির প্যাচ গোছ এবং রাজনীতির ভাষা পরিভাষা শেখা তার পক্ষে সুযোগ হয়নি, সম্ভব হয়ে ওঠে নাই। সেটা যাই হোক, এই সাক্ষাৎকারটি দেখে মনে হচ্ছে যে তাকে বেশ গুছিয়ে দেওয়া হয়েছে বা তিনি নিজে গুছিয়ে জিনিসটা বলেছেন, তার হয়তো একটা মিডিয়া টিম বা কোনো একটা কিছুর মাধ্যমে করা হয়েছে। সাক্ষাৎকারটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা তিনি বলেছেন, এই প্রথমবারের মতো আওয়ামী লীগ নির্বাচনে আসার দাবি করেছে। তারা সজীব ওয়াজেদ জয় বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে, নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। যদিও তিনি বলেছেন যে হ্যাঁ, হয়তো শেষ মুহূর্তে নিষেধাজ্ঞা প্রত্যাহার করলে আওয়ামী লীগ সেই প্রস্তুতিটা থাকবে না। বাকি অন্যান্য কথাবার্তা যেগুলো বলেছেন তার অধিকাংশই হচ্ছে রাজনৈতিক কথাবার্তা বলে। এই বর্তমানে যে বিচার চলছে সেই বিচারকে তিনি ক্যাঙ্গারু কোর্ট বলে অভিহিত করেছেন। জুলাই আগস্টে যেহেতু মানুষ মারা গেছে তার সংখ্যা নিয়ে তিনি বলেছেন যে সরকারের যে সংখ্যাটা সেটাই বলেছেন এবং এই হত্যাকাণ্ডগুলোর তদন্ত এবং বিচার দাবি করেছেন তিনি। এটা খুব ভালো একটা কাজ হয়েছে। এর বাইরে মূলত নির্বাচনটাকে তিনি টুইস্ট করেছেন এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগকে যদি আসতে দেওয়া না হয় নির্বাচনে, দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে না বা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা সম্ভব হবে না, আগামীতে দেশ একটা অশান্তির মধ্যে দিয়ে যাবে। এটা হচ্ছে তার সারবস্তু। প্রিয় দর্শক, কেন আমি আজকে এটা নিয়ে আলোচনা করছি? আপনারা যদি এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখেন তাহলে কিন্তু হবে না। আপনারা দেখেন ঠিক আগে আগে আমাদের এখানে বিশ্বের অনেকগুলো মানবাধিকার সংস্থা একসাথে একটা চিঠি লিখেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বিশেষ করে আমরা যদি বলি কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট একটা শক্তিশালী সংস্থা, হিউম্যান রাইটস ওয়াচ আরেকটা শক্তিশালী সংস্থা এবং প্রভাবশালী সংগঠন। এটা মূলত হিউম্যান রাইটস ওয়াচের উদ্যোগে হয়েছে এবং তাদের ওয়েবসাইটে চিঠিটি ছাপা হয়েছে, যেখানে দেখেছেন পরিষ্কারভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে ঢালাওভাবে যে তথাকথিত বিচার চলছে সেটাকে তারা প্রশ্নবিদ্ধ করেছেন এবং বলেছেন যে ইনক্লুসিভ একটা নির্বাচনের প্রয়োজন আছে। সেই ইনক্লুসিভ নির্বাচন মানে হচ্ছে আওয়ামী লীগের সাথে নিয়ে এই নির্বাচনটা করতে হবে। এর বাইরে আমরা দেখতে পেয়েছি সম্প্রতি বেশ কিছু কূটনীতিবিদ যারা আছেন, বিশেষ করে জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পৃক্ত, তাদের খুচরা কাছে আওয়াজ শোনা যাচ্ছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে কথা হচ্ছে। তিনজন রাষ্ট্রদূত সম্প্রতি সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়ে দেখা করেছিলেন এবং তারা বেশ গোপনীয়তার সাথে সেখানে গিয়েছেন। তারা তিনজন এক গাড়িতে গিয়েছেন এবং গোপনে বৈঠক করেছেন। সেই বৈঠকটা নিয়ে বাইরে যদিও খুব বেশি কথাবার্তা হয় নাই, মিডিয়া ব্ল্যাক আউট করার একটা চেষ্টা চলেছে এবং পরের দিন সাবের হোসেন চৌধুরীর পরের দিন বা পরের সপ্তাহে হয়তো সাবের হোসেন চৌধুরীর নামে একটা দুদকের মামলা দিয়ে দেওয়া হয়েছে। এই সব কিছুর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাসিক যে সফর, মানে প্রতি মাসে উনি একটু বিদেশে যান, একটু তার দীর্ঘদিনের অভ্যাস, উনি ক্ষমতা আসার পরে প্রতি মাসে বিদেশে যান। কেন যান, কি কারণে যান কেউ জানে না, বাট উনি যান এবং গিয়ে সেখানে mayor, commissioner, ward commissioner, member যারা পান তার লগে বৈঠক করেন, এগুলো আমরা দেখে থাকি। এই বৈঠকটা এবার মানে এই মাসিক সফরটা উনি করতে চাচ্ছিলেন সৌদি আরবে। যতটুকু শোনা যাচ্ছে বেশ কিছু মিডিয়া রিপোর্ট করেছে যে সৌদি আরব সরকারের পক্ষ থেকে তাকে নিরুৎসাহিত করা হয়েছে বলে সফরটি বাতিল হয়েছে। স্বাভাবিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব দেশে মানুষ পাঠানোর সুযোগ আছে, যেহেতু উনি সম্প্রতি একটি কি বলে এটাকে, আদম ব্যাপারীর লাইসেন্সকে কি বলে সুন্দরভাবে আপনারা জানেন, আমি মানে সোজা কথা ভাই, আদম ব্যাপারীর যে একটা লাইসেন্স উনি করেছেন গ্রামীণের নামে, এইটা যেসব দেশে ব্যবসা করা যাবে এইসব দেশে একটু বেশি উৎসাহ আগ্রহ নিয়ে যাচ্ছেন। উনি ইটালিতে গিয়ে বলেছেন যে সব এই অবৈধদেরকে ফেরত দিয়ে দাও, আমরা আবার বৈধভাবে পাঠাবো। এবং জুলাই সনদের সময় উনি বক্তৃতা বলেছেন যে খালি তরুণদেরকে নেওয়ার জন্য ওনার কাছে দরখাস্ত দরখাস্ত দরখাস্ত, সিটি পত্র আইসা ভরে গেছে, খালি আপনারা দেন, এতজন পাঠান, এতজন পাঠান, যতজন পারেন পাঠান।
ক্ষেত্রে আপনি সোনার বাংলাদেশ কিভাবে করবেন? আমার আপনার কাছে প্রশ্ন। বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় লিড করেছে একই পরিবার, বিষয়টা না। বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো ব্যক্তিত্ব লিড করেছে, হুজুর ভাসানী করেছেন এবং তৎপরবর্তীতে মুজিব কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা লিড করেছেন। আগামীতে উনি লিড করবেন যথাযথ ব্যক্তি হিসাবে, কারণ উনার ওই রাজনৈতিক যে ড্যাশিং লিডারশিপ বা ক্যারিসম্যাটিক লিডারশিপ, এটা ওনার মাঝে আছে। এই দলটির সাথে ইতিহাস আছে, ঐতিহ্য আছে। এই দলটি বহু নেতৃত্বকে, এদেশে সুপ্রতিষ্ঠিত নেতৃত্ব যারা বাংলাদেশের জন্য জীবন, শ্রম, ঘাম, দেশপ্রেম দিয়েছেন, আপনি একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারেন না।
সাম্প্রতিক সময়ে যে বাংলাদেশের পরিস্থিতির কারণে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা সমস্যায় আছেন, আইনজীবী অনেকে নিতে পারেন না, আইনজীবী বা আইনজীবী তাদের পক্ষে দাঁড়াতে পারেন না। আপনি কি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীর পক্ষে দাঁড়িয়েছেন এর মাঝে?
আমি প্রকৃতপক্ষে পূর্বে আমি আরেকটি রাজনৈতিক দল করেছি এবং সেই আদর্শে বিশ্বাসী ছিলাম। সেখান থেকে আমি কখনোই বাংলাদেশ আওয়ামী লীগের কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশে দাঁড়াতে পারি, কিন্তু অবশ্যই আশাবাদী আগামীকালকের নতুন ভোর হবে। বাংলাদেশ আওয়ামী লীগের যে কোনো কর্মী সমর্থকের মামলা মোকদ্দমার জন্য আমি বিনা খরচে পরিচালনা করতে আগ্রহী এবং আমি রাজি আছি এবং যে কোনো অবস্থায় সেটা করবো ইনশাল্লাহ।
এটা অনেক বড় একটা আশ্বাস, বড় একটা প্রতিশ্রুতি। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি কোনো ভয় পাচ্ছেন যে এখন আপনার নামে কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে?
যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা তো এই ভয়ের ব্যাপারটি পাননি। তারা জানতেন এখানে জীবন বাজি রাখতেই হবে। তাই জীবন যখন আপনাকে বাজি রাখতে হবে, যখন স্রোতের বিপরীতে আপনাকে হাঁটতে হবে, তাহলে মৃত্যুকে আপনার আলিঙ্গন করেই এদেশের লক্ষ লক্ষ যুবক, শ্রমিক, মেহনতি মানুষ এদেশের স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিল প্রিয়। এবং আজও যখন আমাকে নামতে হবে, এটা নামার আগে আমি বারবার ভেবেছি, আমি ভয় পাওয়ার লোক না। আমি আমার ডেস্টিনেশনটা জানি এবং দেশ যে সঠিক পথে আগাচ্ছে না, সো আমার তো চিন্তা থাকবে স্বাভাবিক, আমার পরিবারের চিন্তা থাকবে, আমার আত্মীয় স্বজনের চিন্তা থাকবে, আমার বন্ধু বান্ধবের চিন্তা থাকবে, আমার শুভাকাঙ্ক্ষীদের চিন্তা থাকবে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে দেশ জাতির প্রয়োজনে 7ই মার্চের রেসকোর্স ময়দানে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তব্য রাখেন, তখন অবশ্যই উনিও জানতেন উনার পরিণতি কোন দিকে যাচ্ছে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের তদানীন্তন যে সকল নেতৃবৃন্দ বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন তারাও জানতেন, এবং বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়াও যারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন তারা প্রত্যেকেই।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।